আপনার আপনার নাম কি?
তাবিব।
আপনাকে কারা হামলা করছে?
ছাত্রলীগ এবং পুলিশ।
আচ্ছা, ঘটনাটা কি ঘটেছিল একটু?
আমরা সাধারণ শিক্ষার্থী যখনই আন্দোলন করতেছিলাম পুলিশ আমাকে কয়েকবার হতাহত করার চেষ্টা করছে। আমরা যখন লেগে পারছিলাম তখন আমাদের পুলিশ অতর্কিত প্রচুর গুলি ছাড়ছে ভাই। আমার আমার গুলি দেখে বুঝতে পারতেছেন ভাই,
পুলিশের সাথে আর কারা ছিল?
পুলিশের সাথে ছাত্রলীগ ছিল, আওয়ামী লীগের লোকজন ছিল ভাই। আমার হাতে হাত ঢাকিয়ে দিয়েছে ব্যান্ডেজ করে, হাতের ভিতরে অসংখ্য গুলি ভাই। ডাক্তার বলছে, ওটি থেকে বলছে হাতের ভিতরে গুলি বেশি, এই জন্য পরে তারা বের করবে। এখন বের করে নাই ভাই। আমার আমার নাকি বুলেটের সংখ্যা বেশি, এই জন্য পরে পরে বের করবে বলছে। হ্যালো ভাই, আপনি একটু কথা বলেন
আচ্ছা, যারা হামলা করছে তাদের কারো নাম জানেন, চিনেন?
ভাই। সব ছাত্রলীগ এবং পুলিশ। মাদারীপুরে ছাত্রলীগ কারা ভাই আপনারা ভালো করে জানেন। মাদার ছাত্রলীগ কারা আছে?
হ্যাঁ, ড্রাইভারের কাছে এটা তুমি রাখবা না, ড্রাইভার কই?
মানে
আপনারা ভাই ছাত্রলীগের পক্ষে।
দেখছি তো ভাই, দেখছি কি করছে।
আচ্ছা, যমুনা নিউজ একটা সাংবাদিক মাদারীপুরে একটা মিডিয়া আসে নাই,
এগুলা প্রচার করবো না তো।
যমুনা নির্বাচনের সময় বিশ্বাস তো অর্জন করছে। ভাই এইখান থেকে একটু ভিড় কমাই দেই, রোগীদের কষ্ট হচ্ছে তো।
যমুনা যমুনা ভাই, কিছু হবে না, আপনি থাকবেন ভাই, সুস্থ হয়ে যাবেন, আপনি সুস্থ হয়ে যাবেন ভাই, মনে সাহস রাখেন ভাই, আপনি সুস্থ হয়ে যাবেন।